যৌবনে পাগলামি করে না যৌবনকালে যুবক গুনার দিকে তারে ডাকে বৃদ্ধ বয়সে একজন বৃদ্ধকে এই গুনার দিকে শয়তান ডাকে না একজন যুবককে যেই গুনায় ডাকে ওই যুবক যখন তার যৌবনটারে কন্ট্রোল করে কন্ট্রোল পাগলামি করে না আল্লাহর যৌবনটার নিয়ন্ত্রণ করে আল্লাহরে ভয় করে চলে তারও যৌবনে মসজিদে পাওয়া যায় যৌবনে মুরব্বীদেরকে শ্রদ্ধা করতে দেখা যায় বাপমার সেবা করতে দেখা যায় রমজান মাসে রোজা রাখতে দেখা যায় নবীর সুন্নত চলার চেষ্টা করে রে ওই যুবক বেশি বেশি তাড়াতাড়ি আল্লাহ অলি হইয়া যা সহজ হয়ে যায় সহজ হয়ে যায় কারণ যৌবনের এ আল্লাহর কাছে বেশি প্রিয় বৃদ্ধকালের চেয়ে যৌবনে এবাদত বেশি প্রিয় যৌবনে যেই যুবক আল্লাহর গোলামি করে এই যুবক যখন বৃদ্ধকালে উপনীত হয় রে বৃদ্ধকালে সে মস্তিরে যাইতে পারে না হাঁটুর মধ্যে তার ব্যথা মাথা তার গোড়ায় হাঁটতে গেলে মানুষজন লাগে ওই বৃদ্ধ মানুষটা যখন বৃদ্ধকালে গড়ের মধ্যে নামাজ পড়বে বয়সে মসজিদে যাব না কোথায় জানি সে পৈরা যায় মাথা গোড়ায় আল্লাহ পাঁচ সুরায় তিনের মধ্যে আল্লাহ বলে আমার ওই বিদ্ববানটা যৌবনকালে যেভাবে মসজিদে গিয়া নামাজ আদায় করেছে বৃদ্ধকালে ভোরে নামাজ পড়লেও তার আমল নামায় মসজিদের জামাতের সওয়াব নিয়ে কে দা আরে কুজুর সুবহানাল্লাহ احدুল লাইসা কামিসলি সামাদুল लिमनी मुलकु तु ई तूं सज़ा वारु हाई लिमनी मुल تو خدا तूं सज़ा نی تو خدا वंदमी नी تو خدا وند वंद نی تو خدا وند سمائی

যদি অসম্ভব মনে হয় তাহলে আমি প্রমাণ পেশ করতে বাধ্য হব এমন বহু যুবক পাওয়া যায় যৌবনে গুণা করে না মসজিদে নামাজ পড়ে এমন বহু যুবক স্কুল কলেজ বারসি যুদ্ধে পাওয়া যায় রে যুবক চেহারা নবীর সুন্নত তরিকা রাখছে সুরতটাও নবী সুন্নত পোশাক তো নবীর সুন্নতি পোশাক বেগানার নারীর দিকে তাকায় না চেহারার ভিতরে নূর চমকায় পুলিশের মধ্যে নামাজি পাওয়া যায় আর্মির মধ্যে দিনদার যুবক পাওয়া যায় কলেজের মধ্যে দিনদার নামাজি যুবক পাওয়া যায় সে যদি পারে যৌবনকে কন্ট্রোল করতে তুমি কেন পারবা না যুবক তোমার কাছে আমার একই প্রশ্ন তারও যেমন যৌবনের পাগলামি আছে তোমারও আছে সে যদি পারে তুমি কেন পারো না ঢাকা ইউনিভার্সিটিতে একদিন গেলাম আমার এক বন্ধু আমার দাওয়াত পড়লো বন্ধু তুমি আইসু ডাকা ইউনিভার্সিটিতে গেলাম আমি জোহরে নামাজ পড়লাম ভার্সিটির মসজিদে নামাজ শেষ করলে পরে দোস্ত দেখা করলো তার সাথে তার আর একজন হাত মিলালো আমিও তার সাথে হাত মিলালাম দোস্তের দোস্ত দোস্ত হয় হাবি বোন হাবি হাবি বোন বন্ধুর বন্ধু বন্ধ হয় হাত মিলে আমার সাথে বন্ধুত্ব করলো এবার আমার দোস্ত কয়ে দোস্ত তার চেহারার দিকে একটু তাকাই শুনি হ আমি বললাম দোস্ত তাকাই সুদ আমি তো তার চেহারা থেকে চোখ ফেরাইতে পারি না এত সুন্দর তার চেহারা নোর চমকাইতেছে চমকাইতেছে ওবিয়া তো সুন্দর এত সুন্দর সুন্নতিদারি এত সুন্দর তার চেহারা সুন্দর সাদা একটা পাগড়ি লম্বা একটা জুব্বা আমারে দোস্ত কই বলতো তার দেখে তোমার কি মনে হয় আমি বললাম হয়তো সে কোন মাদ্রাসায় পড়ে নতুবা পড়ায় আমার দোস্ত কয় না রে দোস্ত সে জিন্দিগিতে কোনদিন মাদ্রাসার বারান্দা তো পা দেয় নাই স্কুল জীবন থেকে লেখাপড়া শুরু কলেজ জীবন থেকে লেখাপড়া শুরু ভার্সিটির জীবনও আসছে পরীক্ষা দিয়েছে টেস্ট পরীক্ষায় ভর্তি পরীক্ষায় এত ভালো নাম্বার পেয়েছে ইংলিশে অনার্স নিয়েছে ঢাকা ইউনিভার্সিটিতে ইংলিশে অনার্স নিয়ে ফার্স্ট ক্লাস হয়েছে ফার্স্ট ক্লাস এমন একটা যুবক ইউনিভার্সিটিতে বাংলাদেশের সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠান তুমি পড়ো তোমার পাশের বিদ্যালয় আর স্কুল কলেজে ঢাকা ইউনিভার্সিটি বাংলার সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান সর্বোচ্চ শিক্ষা প্রতিষ্ঠানে থাইকা ইংলিশে অনার্স পড়ো একটা যুব সে যদি নবীর সুন্নত তরিকায় চললো আল্লাহর ভয় কইরা সব গুণা থেকে বাঁচলো তুমি কেন পারবা না তোমার কেন কপাল লরে যুবক হাত জোর করে বলি কত যুবক যৌবনে কবরে চলে গেল কত ছোট ভাই বড় ভাইয়ের আগে কবরে চলে গেল ডাইনে টাকা দেখো খেলার সাথে কবরে শুয়ে আছে বামে টাকা দেখো লেখাপড়ার সাথে কবরে শুয়ে আছে সমবয়সের কত যুবক কবরে চলে গেল কোনদিন তোমার ডাক আসে কেউ জানে না ঘুমায় রইছে আর ঘুম থেকে উঠে না ঘর থেকে বের হয়েছে আজ যুবক করে ফিরে না অতএব তোমারে কোন পাগলে পাইছে তোমার কোন ইবলিসে পাইছে কোন নফসে তোমারে ঘুরাইতেছে একটু মনটারে বুঝা দাও একটু বুঝাও এখনো সময় তো করে বলো মালিক জীবনে আর কোনো দিন করব না আর কোনো দিন নামাজ সারব না আর কোনো দিন বেগানা নারীর দিকে তাকাবো না আর কোনো দিন বাপ মার সাথে বেয়াদি করব না ওলামায় কামের সাথে বেয়াদি করব না তুমি বলতে দেরি আল্লাহ তোমাকে অলির খাতায় নাম লেখাইতে দেরি হবে না এজন্য যুবক যৌবন কালে আল্লাহর সহজন কালে আল্লাহর চারদল মানুষের জন্য আল্লাহর সহজ হাদিসে আল্লাহ আল্লাহ জানি এই জমিনে যেই পরিমাণ গুনাহ হয় জমিন আমার একটা আল্লাহ অনুমতি দাও আর সইতে বলি আর বোনার বুঝা সৈত আল্লাহ অনুমতি দাও দাবায় দে সবগুলির গিলে ফেলে আল্লাহ চুপ কর চুপ কর আমার বান্দার সাথে আমার বিষয় আমার বান্দা আর আমি আমাদের বিষয় মাঝখানে কেউ নাক গলা বানা লাউলা আমার সাঈ والشباب خشا والأطفال ردا والأنعام ردا وجعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا وما أنبت من الأرض نباتا بل أنزلت عليكم العذاب سبا الله يكير زمين يا فرشتا ايه زمين تم بدر زمين دم شكر আমি আল্লাহ দেখতেছি কেমন গুনা হইতেছে যেই মানুষ আমি আল্লাহ এত আদর করে বানাই নাম আসমান আল্লাহ বানাইছেন কোনটা এখন বইলা ফেরেস্তম আল্লাহ বানাইছেন কোনটা এখন বইলা জমিন আল্লাহ বানাইছেন কোনটা এখন কিন্তু আমারে আপনারে আল্লাহ পা কোন কা কুন বইলা বানায় আমাকে আপনাকে যখন আল্লাহ বানাইছে খালক দুনিয়া দাইয়া আল্লাহ বলে আবি আমার নিজের হাত দিয়া বান্দা বান্দিরে বানাইছি কারণ এই চারার মধ্যে এত দামি কপাল ওই কপাল দিয়া বান্দা আমার প্রকৃতি কদমে মেসেজ দিবে এই কপালটার এত দাম এই কপাল কোন ফায় কোন বললে হয় না এই কপাল ফেরেস্তাদের হাতে বানাইলেও হয় না আমি আল্লাহ নিজের হাতে বানাইছি আল্লাহ বাদ কই আমি আল্লাহ দেখি জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার কেমন জুলুম হয় জমিনে কেমন অন্যায় হয় অত্যাচার হয় কেমন জুলুম হয় কেমন কোণা হয় আমি আল্লাহ দেখতেছি আমি আল্লাহ দেখতেছি আমার নবীন নায়েবের রসুল উলামাই কেরামের সাথে কেমন আচরণ হয় সবি আল্লাহ বলেন আমি দেখতেছি এরপরও আমি কেন নগদ ধরিনা জানুনি চা রসুনীর কারণে নৌলা মা শাহ ইফরোত্তা ওয়াল সশাবা ওয়াল আতফা আলুরদ্বা ওয়াল আন আমরোত্তা আল্লাহ বলেন এক নম্বর হলো ওই বৃদ্ধ মানুষগুলি এখনও জমি নেই এমন কিছু সাদাধারী সাদা চুল। আমার কিছু বুদ্ধ বান্দাবান্দি আছে রে কোমর বাঁকা হইতে পারে না করতে পারে না কষ্ট হয় হাতিতে কোমরে বেতা এরপরেও আমি আল্লাহর কদমে কষ্ট আমার কদমে সজ্জা দেয় এই সাজার জেগে তাকাইলে জমিনের প্রতি মায়া লেগে যায় দুই নম্বরে আল্লাহ বলে

মজ্ঞান যার দিকে কত যুবক দৌড়ায় আল্লাহ বলেন কিন্তু এখন এমনও কিছু যুবক আছে যে করে না তার মনেও পাগলামি করতে চায় তারও দিকে তার মন আমি আল্লাহর যুবক বোনার দিকে যায় না মসজিদে জ্ঞান হাজির হয় না পাক ভালোবাসা প্রেমের দিকে মন দেয় না আমি আল্লাহর প্রেম অন্তরের ভিতরে জমায়া নেয় ওই যুবকের শেষ

গুণাগারের সাথে শিশু বাচ্চা গুলি তারও এই গজবের শিকার হয়ে যায় অথচ এই ঘরের বাবা দায়ী এই ঘরের মা দায়ী ওনার জন্য গজব বাচ্চাটা আর কোনো দোষ নাই গজবের কারণে বাবা যেমন গজবে পড়ে মা যেমন পড়ে বাচ্চাটাও গজবে পড়ে যায় তার কান্নার দিকে তাকাইলে আমি আল্লাহ এই জমিনের প্রতি মায়া লেগে যায় 4 নম্বর ওয়াল আনআমুরতা আল্লাহ বলেন 4 নম্বর আরেক দল হলো দুনিয়ার ভিতরে কিছু পশু পাখি আছে পশু পাখি আছে এদের কোনো গুনাহ নাই আযাব গজব আসমানি গজব যমিনি গজব যদি জমিনে আসে মানুষের সাথে জীব জানোয়ার গন্য গজবের শিকার হয়ে যায় হাঁস মুরগিরাও গজবের শিকার হয় যায় গরু গুড়া তারাও গজবের মধ্যে পড়ে যায় অথচ এদের কোনো অন্যায় নাই ওদের কোনো গুনাহ নাই এদের দিকে

جعلت السماء حديدا والأرض خفصفا والتراب رمادا وما أنزلت من السماء قطرا এক রসমতির বৃষ্টি আমি জমিনে দিতাম না ওমা নাল আর দিনা বাতা একটা শস্যানাও আমি জমিনে উৎপাদন হতে দিতাম না বরংবাল আঞ্জাল পাল আলাইকুমুল আযাব সবা ভরপুর করোনা একটা যাবে আর একটা আসবে একটা যাবে আর একটা আসবে ভাইরাস একটা যাবে আর আসবে আল্লাহ যেটা দিতে পারে সে বড়টাও দিতে পারে নি না পারে না করোনা যেমন শক্তি ছেলে আর কি ওয়ার্ল্ড পাওয়ার ফুল শক্তি নিয়ে মহামারীও আল্লাহ দিতে পারে আল্লাহকে যদি এই চার ও семи জমি না তক্তো আমি আল্লাহ পর পর শুধু জমিনের মধ্যে গজব দিতাম এই চার শ্রেণীর মধ্যে প্রথম দুই দল বৃদ্ধ মানুষ যারা এখনো আল্লাহর কদমে সেজদা দেয় দুই নম্বর ওই যুবক যৌবনে যে আল্লাহর কদমে সেজদা দেয় ও ভাইরা বন্ধুরা জন্য বলি যৌবক যৌবন কালে এবাদত করলে সহজে আল্লাহর ওলি হইয়া যা এই গেল তিন দল দান নাম্বার দল হলো ওই অভাবী মানুষ গরিব মানুষ সমাজে যারা গরিব সমাজে যারা গরিব অভাবী তাদের জন্য আল্লাহর অলি হওয়া সহজ যুরকন নাসুহ কেন কারণ কি কারণ হলো চার নম্বর না তো দুইটা গেল তিন নম্বর হয়েছে না তিন নম্বর হয়েছে এর ভয়ে তিন নম্বর হলো মহিলা জাতি মহিলা জাতি মা বোনেরা তাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ কেমনি কারণ হলো মহিলাদের ডিউটি কম আমল কম এজন্য তাদের হিসাবও কম নবী বলেন চার কাজের জিম্মাদার যে মহিলা হয়ে যাবে যে মহিলা চারটা আমল ঠিকমতো হিসাব দিতে পারবে সে আল্লাহর তৈরি কোনো জান্নাতে প্রবেশ করবে

উত্তরে বাধা দিবে না যেরকম সোহা আন আল্লাহ এজন্য মহিলারা মা বোনদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সহজ যেই মহিলা এই চারটা কাজ ঠিক মতো করে তার কাছ থেকে দোয়া নিবেন তার কাছ থেকে দোয়া নিবেন মায়ের কাছ থেকে দোয়া নেন মেয়েটার কাছ থেকে দোয়া নেন স্ত্রীর কাছ থেকে দোয়া নেন কারণ মহিলাদের দোয়া পুরুষের চেয়ে আগে কবুল হয় মায়ার নবী বলেন আমি সফরে বের হলেই আমার কলিজার টুকা মেয়ে ফাতেমার কাছ থেকে বিবিদের কাছ থেকে দোয়া নিয়ে বের হতো ঘর থেকে বের হতে বাবা মেয়েটার কাছ থেকে দোয়া নেও মাথায় হাত বুলাইয়া আদর করে আব্বু দোয়া করে আব্বু যাইতেছি মেয়ের কাছ থেকে দোয়া নেও মেয়ে বাবার জন্য দোয়া করবে স্ত্রী স্বামীর জন্য দোয়া করবে মা সন্তানের জন্য দোয়া করবে আল্লাহ পাক রব্বুল আলামিন সামনের সমস্ত বিপদ আপদ থেকে আল্লাহ তার হেফাজত করবে বরে দুই কিলো মিটার কাছে আগে যান সেলসছে নবীজিও সফর থেকে ফিরে আয়ছো নবীজি খাতুনে জান্নাত فاطمه রাদিয়াল্লাহু তাআলা নহা নবীজি বলি জারত ক্রমে তার কাছে আগে দেখা করতে মেয়ের সাথে আগে দেখা করতে মেয়ের কাছ থেকে দোয়া নিতেন আবার সফর থেকে আইয়ে মেয়ের সাথে আগে দেখা করতে জুরকুন না সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ভাইরা আমার এজন্য বলতেছি মহিলাদের জন্য আল্লাহর অলি হওয়া খুব সাহায্য খুব সহজ মহিলাদের জন্য সাহাজ কেন কারণ তাদের হিসাব কম সম্পদ কেমনে কামাই করেছো সম্পদ কোন পথে ব্যয় করেছো এই জবাব কোন মহিলাকে দেওয়া লাগবে না পুরুষকে দেওয়া লাগবে স্বামীকে দেওয়া লাগবে স্ত্রীকে দেওয়া লাগবে না স্বামী কেমনে সংসার চালাইলো হালাল পথে না হারাম পথে জবাব দেবে স্বামী মহিলাকে জবাব দেওয়া লাগবে না এজন্যই ভাই মহিলাদের জন্য আল্লাহর বলি হওয়া খুব সহজ চার নাম্বার গরিব দুঃখী মানুষ অভাবী মানুষ তাদের জন্য অলি হওয়া সহজ কেন কারণ তার সকল ধন দৌলতের হিসাব দিতে দিতে টাইম লেগে যাবে আর গরিব সম্পদ কম হওয়ায় কম কোটায় হিসাব দিয়া ধনির পাঁচশো বছর আগে জান্নাতে চলে গেছে

ভালো কাজে করিছি করেছি হালাল পথে কামাইছি আমি তো গরিব দুঃখীদেরকে সব সময় দান করি সৎকার দেই অভাবীদের পাশে আমি দাঁড়াই আমিও কি পাঁচশো বছর পরে জানাতে যাই নো সম্পদ হওয়ার কারণে আল্লাহর নবী বলেন উসমান রে তুমি আমার জামাই হতে পারো তুমি আমার মেয়ের জামাতা হতে পারো কিন্তু আমি নবী নিজের থেকে কিছুই বলি না আমি যা বলেছি আমার মালিকের ইশারায় বলেছি তুমি আমি নবীর উসমানা হইতে পারো আশরে এই সদস্য তুমি হইতে পারো রে তবুও তুমি উসমান গরিবের পাঁচশো বছর পরে জান্নাতে ডুববা ওসমান গনি করবি গো কিছু বুঝি নাই গো কেন গনবি কেন এমন সম্পদ আমার লাগবে না যে সম্পদের কারণে আমার জান্নাতে দেয় যাইতে দেরি হয় কোন কারণে আমি তো হক আদায় করেছি আমি তো সম্পদের হক যথাযথ আদায় করি মদিনানগরীতে অবাব মানুষ ঠাইতে পায় না দুর্বৃত্ত হয় তুশমান যনি একশোটা উঠ উজা বুঝাই করে আটা নিয়া মদিনায় ঘুরতেছেন মদিনার ব্যবসায়ীরা মদিনার থেকে বের হয়ে গেছে সন্ধান পাইয়া রাস্তায় যায় তো উসমান আটাগুলি আমাদের কাছে তুমি বিক্রি করো আমরা মদিনার বাজারে নিয়ে একটু ব্যবসা করব ভাইকারের দল তারা মদিনা থেকে বের হয়ে গেছে আগে কিননে ব্যবসা করত। হয়তো স্মান কয় তোমরা আমার আটার দাম কত দিবা ভাই দলেরা কয় আমরা একে দুই দিব তুমি যেটা এক টাকা দাও আমরা দুই টাকা দেবো দুই গুণ বেশি দিবা ওসমান গনি কয় না না হবে না আমার মালের দাম আরো উঠছে জুরকুন না সুবহানাল্লাহ মালের দাম আরো বাড়ছে মালের দাম আরো এতছে আরো বেশি একজনকে কইছে এমনি পাইকারা কই ব্যবসায়ীরা কই ওসমান নেদিনা তিনটে গা তিন গুণ ওসমান গনি কই আরো বেশি কইছে কই দিলাম ওসমান স্যার গুণ ওসমান গনি কই বেশি দাম হইছে

আব্দুল ফুকাহাদের ভিতরে একজন আল্লাহর নবী যখন কান্দেন সাহাবির কান্দে এবার নবী করে উসমান একটু খেয়াল করে শুনো রে উসমান তুমি একদিনের হিসাব দিতে তিন কথা বলা লাগছে টাইমও লাগছে বেশি আমার আব্দুল্লাহ এক জবাব দেয়া দিছে টাইমও লাগছে কত হাশরের মাঠে মালিক বলবেন বান্দা আয় যার যার জীবনের হিসাব দিয়ে যাবে কেsum কত কেমনে कमाई করছো কেমনে ব্যয় করছো এই হিসাব না দি앗 কেউ সামনে যেতে পারবে না তখন ধনী যারা তোমরা ধনীরা যখন সামনে দাঁড়াবে সম্পদের হিসাব দিবে সম্পদ ভালো পথে আয় করেছো হালাল পথে আয় করেছো হালাল পথে ব্যয় করেছো কিন্তু দেওয়া লাগবে হিসাব দিতে যায় তোমাদের সময় বেশি লাগবে কারণ তোমাদের সম্পদ বেশি

যুমরাতিল মাসাকিন নবী আল্লাহ আমার দুনিয়াতে তুমি মিসকিনদের সাথে রাখো আমার তুমি দুনিয়াতে মিসকিনদের সাথে রাখো মরন আমার মিসকিনদের সাথেই কইরো হাশরের ময়দানে তুমি আমার গরীবদের সাথেই উঠাইও নবী এমন দোয়া করেছে এজন্যই চার নাম্বার যেই দল মানুষ যারা অলি হওয়া সহজ সারা হলো গরিব মানুষ ওই মানুষটা যখন ফজরের সময় উঠে হাল চাষ করতে যাবে যদি করে আল্লাহ আল্লাহ তুমি আমি এখন তোমার পালন করতেছি আজান হইতেছে ফজরের হাল চাষে পরে যাও আগে তুমি ফজরের নামাজটা পড়ে নাও আল্লাহর কাছে এত প্রিয় ধনী লোকটা দান করে যে সব পাইবো ওই সব পাক তুমি যে অন্তর থেকে খালি নিয়োগ করছো হাই রে আমার যদি এত দেখা থাকতো আমি দান করতাম আল্লাহ ধনির সমান সব তোমার আমল নামাই ভাই রে বলতে হাত জোর করে বলি আর কত গুণা করব আর কত মসজিদ থেকে দূরে থাকবো আর কত বাপমারে কাদাইব আর কত আল্লাহরে নারাজ করা জীবনের কোন গ্যারান্টি মৃত্যুর খবর মানুষ আজ বৃদ্ধ হওয়ার টাইম পায় না যৌবনই মারা যাইতেছে যৌবন কালি চলে যাইতেছে এক সময় বাজারে গেলে পড়ে। মুরব্বীদের নজরে পড়তো বহু মুরুব্বি নজরে পড়তো সাদা দাড়ি সাদা চুল সাদা টুপি দিন যত যাচ্ছে রাস্তাঘাটে মুরব্বী দেখা ভুলে গেছে মুরুব্বি আর পাওয়া যায় না মুরুব্বি খুঁজে পাওয়া যায় না কারণ মানুষ মুরুব্বি হওয়ার টাইমই পাইতেছে না হায়াত এত ছোট হওয়াইছে যৌবন অবস্থায় কবরের ডাক আমার মর না ককম কেউ তো জানি না আমার মর না আমি মরে গেলে আমায় তোমরা বইলে যাই না আমি চলে গেলে আমায় তোমরা বইলে যায় না আমার মরো আশিবি কখন কেউ তো জানে না ঠিক কিনা আরো জোরে ঠিক কিনা আরো জোরে ঠিক আমার মর না শিবি কখন কেউ তো জানে না আমি মরে গেলে আমায় তোমরা ভইলা যায় না আমি চলে গেলে আমায় তোমরা না আমার কেউ তো মর জানি না আহ সবারই যাওয়া লাগবে কেউ থাকতে পারবো না এজন্য আমার ভাই যত তাড়াতাড়ি ত বা করবো তত তাড়াতাড়ি বলি হবো তবার জন্য মুফতি সাহেবের কাছে যাওয়া লাগে না তোবার জন্য মহাদিস সাহেবের কাছে যাওয়া লাগে না তোবার জন্য চেয়ারম্যান মেম্বারের কাছে দৌড়ানি লাগে না তোবার জন্য টাকাও খরচ করা লাগে না তোবার জন্য সময়ও লাগে না যে কোনো সময় এই টাইমে বৈশ্ব বুঝে একজন মানুষ দিল থেকে খালি নিয়োগ করে আর জীবনে গুণা করবো না আর জীবনে তোমারে নারাজ করব না দুই মিনিটের ভিতরে লাগবে না যদ্দ সময় ভিতরে দিলে দিলে শালি এই তবাটা করছে আল্লাহ দিলের খবর জানাওয়ালা মুহূর্তের ভিতরে আল্লাহ তার নাম অলির খাতায় লিখে দারোগা হতে দশ বছর বিশ বছর লাগে অলি হতে দুই মিনিট লাগে না এজন্য আমরা তোবার নিয়ত কারা কারা করতে রাজি আছি আল্লাহ তুমি কবুল করো মঞ্জুর করো সবাই বলি আমি আরো জোরে বলি আমি আর নামাজ সারবো না গুণার কাজে যাবো না আল্লাহ তো অভিজ্ঞান দান করুন